ভোট দিলেই মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি ভোটারদের প্রভাবিত করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে ভোট দিলেই তৃণমূলের তরফে মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি এই ছবি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের গুরগুড়ি পাল থানার চার নম্বর কঙ্কাবতী পঞ্চায়েতের চার লোহাটিকি প্রাথমিক বিদ্যালয় বুথ এলাকার ছবিতে দেখা যাচ্ছে লোহাটিকুরি বুথে প্রাথমিক বিদ্যালয় থেকে কিছুটা দূরে ভোটারদের হাতে তৃণমূলের তরফে তুলে দেওয়া হচ্ছে প্যাকেট ভর্তি মুড়ি চানাচুর তা নিয়ে বাড়ি যাচ্ছেন ভোটাররা অবশ্যই তৃণমূল কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে তা স্বীকার করেছেন মেঘনাথ নায়েক নামে এক তৃণমূল কর্মী বলেন সকাল থেকেই এই বুথ এলাকার ভোটারদের চানাচুর মুড়ি দেওয়া হচ্ছে ভোটারদের জন্য

বুড়গুড়ি লোৱা টিগিৰি বুঢ়ী পালন লাম কি মোৰ নাম হংসদেৱ নায়ক